না। সাইয়েদনা আবু বকর বলে, ওগো আল্লাহর নবী, মেহেরবানি করে আপনি আমাকে একটু সুযোগ দেন, আমি আপনার হিজরতের সাথী, এটা আমার জন্য অনেক বড় সৌভাগ্যের। সুবহানাল্লাহ বলেন। অনেক অনুনয় বিনয় করার পরে সাইয়েদনা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কোলে আল্লাহর নবী উঠলেন। এবার সাইয়েদনা আবু বকর বলে, আমি পাড়া দেই, আমার পায়ের নিচে যত পাথর পড়ে সব পাথরগুলো নরম হয়ে যায়। সাইয়েদনা আবু বকর বলে, এমন পথ শুধু আমি অনেকক্ষণ পর্যন্ত নবীকে কোলে নিয়ে নিয়ে আমি রাস্তা দিয়া হেঁটেছি, মরুর পথ, পাহাড়ি পথ, পাথরের পথ দিয়া হেঁটেছি। আমি যখন হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে যাই, আল্লাহর নবী বলে, আবু বকর কিফ, আপনি দাঁড়ায় যান। এবার আল্লাহর নবী আবু বকরকে দাঁড় করায় নবীজি তার কোল থেকে নেমে গেলেন। এবার দুইজনই একসাথে হাঁটতেছেন। সাইয়েদনা আবু বকর বলেন, এবার আমি পাথরের উপর পাড়া দেই, এবার পাথর আর নরম হয় না। কারণ হলো এতক্ষণ নবীজি সাইয়েদনা আবু বকরের কোলে থাকার কারণে নবীর বরকতে পাথর নরম হয়ে গেছে। মুসলমান, এই নবী সেই নবী, যেই নবীকে ভালো না বাসলে জান্নাতে যেতে পারবেন না, যেই নবীকে মহব্বত না করলে জান্নাতে যেতে পারবেন, যেই নবীকে ভালো না বাসলে পরিপূর্ণ ইমানদার হতে পারবেন না। যতই নিজেকে ইমানদার দাবি করেন না কেন, যত বড় মুসলমান দাবি করেন না কেন, আগে সব কিছুর চাইতে নবীকে ভালোবাসতে হবে। এই ভালোবাসা শুধু মুখের ভালোবাসা না। যেমন মসজিদের ইমাম সাহেবকে যেমন সামনে দেখলে সালাম দেন আর পিছে গেলে বদনাম করেন, এই ভালোবাসা না। বুঝলেন নাই? আছে না এমন কিসিমের মুসল্লি, সামনে দেখলে ইমাম সাহেব সালাম করেন, হুজুর হুজুর হুজুর, আর পিছে গেলে, আরে হুজুর এটা খারাপ। আছে না এমন মুসল্লি? না না, এই ভালোবাসা না। রসুল বলছেন, ওয়াল্লাহি লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। নবীজি বলছেন, উম্মত, আমাকে তোমাদের এমন ভালোবাসতে হবে। কেমন ভালোবাসতে হবে? এমন পরিমাণ কইরা ভালো না বাসতে পারলে তুমি মুমিন হতে পারবা না। আল্লাহর নবী ভালোবাসার সংজ্ঞা দিয়া দিছেন। আল্লাহর নবী ভালোবাসার কথা স্পষ্ট করে বলেছেন। কেমন ভালোবাসা? এই পৃথিবীর জামিনে সন্তানের চাইতে নবীকে ভালোবাসতে হবে, স্ত্রীর চাইতে নবীকে ভালোবাসতে হবে, মার চাইতে নবীকে ভালোবাসতে হবে, বাবার চাইতে নবীকে ভালোবাসতে হবে, সম্পদের চাইতে নবীকে ভালোবাসতে হবে, দেশের চাইতে নবীকে ভালোবাসতে হবে, দলের চাইতে নবীকে ভালোবাসতে হবে, মাকড়ার চাইতে নবীকে ভালোবাসতে হবে, নেতার চাইতে নবীকে ভালোবাসতে হবে, নেত্রীর চাইতে নবীকে ভালোবাসতে হবে। এক কথায় সব কিছুর চাইতে নবীকে ভালোবাসতে হবে।
সব কিছুর চাইতে এখানে 2 নম্বরই 6 নম্বরই কথা বললে চলবে। মুখে দাবি করবেন রসুলের আশেক, আর কাজ করবেন সব ভণ্ডামি। মুখে দাবি করবেন রসুলকে ভালোবাসি, নবীকে ভালোবাসি, আর কাজ করবেন বেদাত। এটা নবীর ভালোবাসা না, নবীর সাথে ঠাট্টা করা, ঠিক কিনা বলেন? রাগ করতেছেন? আল হাক্কু মুররুন, হক কথা কি? হক কথা তিতা, কিন্তু তিতা হলেও সত্য কথা। আপনার হইছে ডায়াবেটিস, এখন ডাক্তার যদি, আহা আপনি আমার এত বড় রোগী, কিভাবে আপনার আমি করল্লা খাইতে বলি? ঠিক আছে, আপনি করল্লার সাথে চিনি মিক্স করে খায়েন, জীবনে ডায়াবেটিস ভালো হবে। জোরে বলেন, ভালো হবে? হবে না, আরো আপনি দিন দিন আরো বেশি ডায়াবেটিস বেড়ে যাবে, কিডনি, লিভার যা আছে ফুসফুস সব ড্যামেজ হয়ে যাবে, ঠিক কিনা বলেন? আমরা বলি নবীকে অনেক ভালোবাসি।